নমস্কার, স্বাগত জানাই আপনাদের piles education initiative। আজকে একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আলোচনা করব। আসলে এই সমস্যাটির কথা আমাদেরই একজন দর্শক বন্ধু এই চ্যানেলে কমেন্ট বক্সে লিখে জানিয়েছিলেন। ওনার সমস্যা ছিল মলদ্বার করার সময়, মল ত্যাগ করার সময় জ্বালা পোড়া, ব্যথা ইত্যাদি হওয়া। শুধু তাই নয়, উনি মল ত্যাগ করার কিছুক্ষণ পর মলদ্বারের চারিদিকে প্রচণ্ড ইচিং বা চুলকানি অনুভব করছিলেন। এই সমস্যাটি দীর্ঘদিন যাবতই ওনার চলছিল। উনি জানতে চেয়েছেন এটার আশু কারণ কি। আমরা আজকে ভাবলাম এই ভিডিওটিকে একটু অন্যভাবে বলি। ভিডিওটি এমনভাবে বলি যে আমাদেরই একজন পেশেন্টের এক্সপিরিয়েন্স নিয়ে, যে পেশেন্ট আজ থেকে এক দু মাস আগে আমাদের ক্লিনিকে এসেছিলেন। সে ছিল একটি ছাব্বিশ সাতাশ বছর বয়স্ক তরুণী। তারও ঠিক এরকমই সমস্যা ছিল। সেও মলত্যাগ করার পর খুব বেশি জ্বালা যন্ত্রণায় ভুগত, তার খুব বেশি চুলকানি হতো, কোথাও যেতে সমস্যা হতো। প্রাথমিকভাবে এই সমস্যাটা তার প্রায় দু বছর আগে শুরু হয়েছিল, যখন তার হালকা ফুলকা জ্বালা যন্ত্রণা মলত্যাগের বাইরে হতো। কিছুদিন পর সেটি আবার ঠিক হয়ে যেত, আবার হতো, তখন সে আবার দোকান থেকে ওষুধ কিনে খেত। এভাবে দীর্ঘদিন চলতে থাকে। কিছুদিন পর সে অন্য একজন চিকিৎসকের কাছে দেখাতে যায়। সেখানেও জায়গাটি তাকে না দেখে ওষুধপত্র দিয়ে দেওয়া হয়। স্বাভাবিকভাবেই কিছু সেই ওষুধগুলি খেয়ে সে কিছুটা হলেও রিলিফ পায়, কিন্তু সে চিকিৎসক জায়গাটি খুলেও দেখেনি। এইভাবেই দীর্ঘদিন তার চলতে থাকে এবং এরপর এমন একটি সময় আসে যখন এই সমস্যাগুলি তার কন্ট্রোলের বাইরে চলে যায়। আমাদের কাছে যখন পেশেন্টটি এলো, তার সমস্যা অনেকটাই শেষ পর্যায়ে চলে এসেছিল। আমরা তৎক্ষণাৎ পেশেন্টটিকে Proctoscopy করতে পাঠালাম। Proctoscopy অর্থে ছোট একটি যন্ত্র দিয়ে মলদ্বারের ভেতরে দেখা। আপনারা যারা এই চ্যানেলের দর্শক বন্ধুরা আছেন তারা খুব ভালোই জানেন যে Proctoscopy ব্যাপারটি কি। আমরা Proctoscopy করালাম, পেশেন্টের কোনো ব্যথা যন্ত্রণা কিছু হয়নি এবং ভেতরটা দেখলাম যে ওর ভেতরে একটি অ্যানাল ফিসার হয়ে গেছে, অর্থাৎ মলদ্বারের শেষ প্রান্তটি ফেটে গেছে বা চিরে গেছে। শুধু তাই নয়, Proctoscopy করে আমরা ওর মলদ্বারের ভেতর একটি ছোট্ট হাইপারট্রফিড প্যাপিলা দেখতে পেলাম।
হাইপারট্রফিক প্যাপিলাটা আবার কি? সেটি বলতে পারেন এক ধরনের ছোট একটি টিউমারের মতো, যেটি অ্যানাল ফিশারের ট্রায়াডের অংশ। তাহলে সেই মেয়েটির অ্যানাল ফিশারের পূর্ণাঙ্গ তিনটি লক্ষণই ছিল। বাইরের দিকে একটি ছোট্ট চামড়া ঝুলেছিল, ভেতরে অ্যানাল ফিশার ছিল এবং তারও ভেতরে একটি হাইপারট্রফিড অ্যানাল প্যাপিলা। এই হাইপারট্রফিড অ্যানাল প্যাপিলার জন্যই কিন্তু তার ইচিং বা চুলকানি হতো। কিছু মানুষ মনে করেন যে মলদ্বারে চুলকানি হলে কৃমির ওষুধ খেয়ে নিলেই হলো। না বন্ধুগণ, সবসময় কিন্তু সেটা হয় না। মলদ্বারে চুলকানির অনেক কারণ হতে পারে, যেটা আমরা স্বতন্ত্র ভিডিওতে অলরেডি এই চ্যানেলে বলে রেখেছি। তো শেষ পর্যায়ে আমরা যা দেখলাম, এই পেশেন্টটিকে কোনোদিন ওষুধ খাইয়ে সম্পূর্ণ নিরাময় করা সম্ভব নয়। আমরা পেশেন্টকে বললাম, আপনি কি চান? আপনি কি সাময়িক যন্ত্রণা থেকে বা সমস্যা থেকে মুক্তি চান, যে যে জিনিসটা আপনি অলরেডি কয়েক বছর যাবৎ করে আসছেন, নাকি আপনি তার স্থায়ী সমাধান চান? পেশেন্ট বললেন যে উনি তার স্থায়ী সমাধান চাইছেন। তখন আমি ওনাকে ক্ষারসূত্র ট্রিটমেন্ট নেওয়ার প্রস্তাব দিলাম। পেশেন্ট রাজি হলেন। দিনক্ষণ স্থির হলো, প্রি অ্যানেস্থেটিক চেক আপ সব কিছু সুন্দরভাবে কমপ্লিট হলো। পেশেন্টকে আমরা হালকা স্পাইনাল অ্যানেস্থেশিয়া করে অপারেশন থিয়েটারে রাখলাম এবং পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা ক্ষারসূত্র চিকিৎসাটি কমপ্লিট করলাম। আমরা কি করলাম? আমরা ভেতরের যে হাইপারট্রফিড অ্যানাল প্যাপিলা আছে সেগুলিকে রিমুভ করে দিলাম। অ্যানাল ফিসার যেটি ছিল, যে জায়গাটি চিরে গেছিল, যে জায়গাটি ফেটে গেছিল, যার জন্য পেশেন্টের জ্বালা যন্ত্রণা অনেক কষ্ট হতো, সেগুলিকে ক্ষারসূত্র দিয়ে ঘষে দিলাম। আমরা হাইপারট্রফিড অ্যানাল প্যাপিলাটিকেও ক্ষারসূত্র দিয়ে বেঁধে দিলাম এবং বাঁদিকে ছোট্ট একটি ল্যাটারাল ইন্টারনাল স্ফিংটারোটমি করে দিলাম। পেশেন্ট দ্বিতীয় দিন খুশি খুশি বিনা ব্যথায় বাড়ি ফিরে চলে গেল এবং পনেরো দিনের মাথায় সে সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। তাহলে বন্ধুগণ, এই জাতীয় মলদ্বারের জ্বালা যন্ত্রণা চুলকনি সমস্যায় আপনারা যারা ভুগছেন, তারা যদি সবসময় ভাবেন যে আমার পাইলস হয়ে গেছে বা আমার ফিস্চুলা হয়ে গেছে বা কিছু ভয়ানক কিছু যেমন ক্যান্সার হয়ে গেছে ভাবেন, তাহলে সেটা কিন্তু ভুল হতে পারে।
যখনই বন্ধুরা এই জাতীয় সমস্যা তৈরি হবে, তখনই আপনারা চিকিৎসকের কাছে যাবেন এবং সেখানে একটি ছোট্ট Proctoscopy করিয়ে নেবেন। এই প্রক্টোস্কোপিটি যে শুধুমাত্র আপনার ডায়াগনোসিসই করবে তা নয়, ভেতরে আরও অন্যান্য রোগ আছে কিনা সেটা সম্পর্কেও আপনি জানতে পারবেন। আর যদি কোনো দক্ষ চিকিৎসক আপনাকে একবার ক্ষারসূত্র করার পরামর্শ দেন, তাহলে ওনাকে আর মেডিসিন দেওয়ার জন্য রিকোয়েস্ট করবেন না, কেননা একমাত্র শেষ অবস্থাতেই কিন্তু আমরা ক্ষারসূত্র করার পরামর্শ দিই। অযথা পেশেন্টকে আমরা ছোটোখাটো কোনো রকমের অপারেটিভ প্রসিজিয়ারের দিকে সাধারণত নিয়ে যাই না, তাদেরকে আমরা মেডিসিন দিয়েই চিকিৎসা করার চেষ্টা করে থাকি। আর এটা agartala পাইলস ক্লিনিকে সবসময় রুটিনলি ফলো করা হয়। তাই মলদ্বার সংক্রান্ত যদি কোনো সমস্যা আপনার থেকে থাকে, কিংবা মলত্যাগ করার সময় ব্যথা, জ্বালা পোড়া, যন্ত্রণা, চুলকানি ইত্যাদি কোনো সমস্যা আপনারও থাকে, তাহলে আপনি নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই আমাদের জানাতে পারেন। আপনি আমাদের ইমেইলও করতে পারেন। আপনি আমাদের সঙ্গে অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে যুক্ত হতে পারেন। আপনি আমাদের সমস্যার কথা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও, যেটা ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানেও লিখে জানাতে পারেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।